আগের ক্লাসে আমরা তোমাদের দু নম্বর অধ্যায় থেকে ইতিহাসের মাধ্যমিকের ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আর এই ক্লাসে আমরা তোমাদের তিন নম্বর মাধ্যমিকের ইতিহাসের তিন নম্বর অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে এই এই উত্তর প্রশ্ন উত্তর শুরু করার আগে এখানে একটা কথা মনে রাখতে হবে যে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যখন লিখবে তখন তোমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে উত্তরগুলো লিখতে হবে সাত আটটা বাক্যে, আর উত্তরের ভাষা হবে খুব সহজ, ঠিক আছে। আর এই উত্তরগুলোতে কি হবে, এই উত্তরগুলোতে একটা ভূমিকা থাকবে আর একটা উপসংহার থাকবে, আর মাঝখানে তিনটে চারটে পয়েন্ট থাকবে, তাহলে উত্তরগুলো কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকের আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো সালে এসেছিলো। তোমাদের স্কুলের প্রথম পরীক্ষার জন্য খুব ভালোভাবে তোমরা এটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে যে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন, এইটা, ঠিক আছে। তাহলে সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল এর মানেই কি হচ্ছে যে সাঁওতাল বিদ্রোহের কারণগুলো কী ছিল, খালি প্রশ্নটা একটুখানি ঘুরিয়ে দিয়েছে, কেন বিদ্রোহ করেছিল আর সাঁওতাল বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহের কারণ কী ছিল, এই প্রশ্নগুলো একই, এই প্রশ্ন দুটো একই, উত্তরটা একই হবে, ঠিক আছে। প্রশ্ন আলাদা হলেও উত্তরটা কিন্তু একই হবে, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের একটা ভূমিকা আগে বলতে হবে। কি বলবে ভূমিকা, যে ছোটোনাগপুরে সাঁওতাল বিদ্রোহ কোথায় হয়েছিল? ছোটোনাগপুরে সাঁওতালরা আঠেরোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে যে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজ আর জমিদার আর মহাজনদের বিরুদ্ধে একটা বিদ্রোহ করেছিল, ঠিক আছে। এই বিদ্রোহের বিভিন্ন কারণ ছিল, এটুকু বললেই হবে, ঠিক আছে। কী কারণ? প্রথম হচ্ছে যে তারা কী করেছিল, সেখানে তারা রাজস্ব অনেক বেশি বাড়িয়ে দিয়েছিল, ঠিক আছে, রাজস্ব আরোপ করেছিল তারা, ঠিক আছে। তাহলে এটা এটা তোমাদের বলতে হবে যে এই সাঁওতালরা যেখানে থাকতো সেই সব সাঁওতালরা যে জমিগুলোতে থাকতো সেই জমিগুলো অনেক মানে একদম অনুর্বর জমি ছিল, সেই জমিগুলোকে তারা অনেক দিন ধরে চাষ মানে পরিশ্রম করে সেগুলোকে তারা উর্বর করেছিল। আর তারপর কী করেছিল, তারপর জমিদাররা বা ইংরেজরা এই জমির ওপর সাঁওতালরা যেখানে থাকতো সেখানে তাদের ওপরে অনেক বেশি করে কর চাপিয়ে দিয়েছিল, তাই তারা এই একটা বিদ্রোহ করতে তারা বাধ্য হয়েছিল, ঠিক আছে। এত বেশি তারা এটা করেছিল। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে মহাজনদের শোষণ, এটাও একটা পয়েন্ট করা যেতে পারে যে মহাজনরা যারা ছিল, যাদের থেকে সাঁওতালরা বিভিন্নভাবে টাকা হয়তো ধার নিত, ঠিক আছে, তারপর কী করতো সেই মহাজনরা সেই সাঁওতালদের যে ঋণ ছিল বা যে সুদ নিত সেটা অনেক বেশি, সুদটা অনেক বেশি বাড়িয়ে দিত, তার ফলে এবং সেটা না শোধ করতে পারলে তাদের ওপর অত্যাচার করতো। তাহলে এই কারণেই কিন্তু সাঁওতালরা একসময় বিদ্রোহ করেছিল, এটাও একটা বলা যেতে পারে। তারপর হচ্ছে যে ব্যবসায়ীদের প্রতারণা বা ব্যবসায়ীরা যে সাঁওতালদের ঠকাতো সেই ব্যাপারটা তুমি বলতে হবে কি যে সাঁওতালরা যারা দুরকম তারা যারা ব্যবসায়ী ছিল, যারা বাইরে থেকে এসেছিলো, তারা দুরকম পোড়েন বা বাটখারা যেটাকে বলে পোড়েন, আগেকার দিনে যেটা ব্যবহার হতো আগে যেগুলো, ঠিক আছে, সেই দাঁড়িপাল্লায় যে পোড়েন ব্যবহার করা হয় সেগুলোতে একটা হচ্ছে যে কে কোনো জিনিস কেনার জন্য তারা কেনারাম নামে একটা বাটখারা নিয়েছিল, ব্যবহার করতো, আর কোনো জিনিস যখন বিক্রি করতো তারা তখন তারা বেচারাম নামে একটা বাটখারা ব্যবহার করতো। এইভাবে তারা সাঁওতালদেরকে ঠকাতো। এই দু দুরকম বাটখারা ব্যবহার করে সাঁওতালদেরকে ঠকাতো তারা, ঠিক আছে। তাহলে এর জন্য তারা কী করেছিল, বিদ্রোহ তারা কিন্তু করেছিল। আর কি, আর হচ্ছে যে রেলপথ তৈরি, এটাও একটা পয়েন্ট বলা যেতে পারে, ঠিক আছে, যে সাঁওতালরা যেখানে থাকতো সেখানে রেলপথ তৈরি করার জন্য সাঁওতাল শ্রমিকদেরকে কম টাকা দিয়ে অনেক বেশি কাজ করানো হতো, ঠিক আছে। আর হুম তাহলে এর জন্য তারা কী করেছিল, বিদ্রোহ করেছিল। আর যারা রেলের কর্মচারী থাকতো তারাও তাদের উপরে অত্যাচার করতো, এটা। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে সাঁওতাল আইন বাতিল, ঠিক আছে। তাহলে এটা কারা করেছিল, এটা হচ্ছে যে ওই ইংরেজরা সাঁওতালরা যেখানে থাকতো সেখানে তারা গিয়ে কী করেছিল যে সাঁওতালদের আইন নিয়ম সবই এখান থেকে বাতিল করে দিয়ে এখানে সেখানে ইংরেজদের নিয়ম আইন এগুলো সব চালু হবে। এতে সাঁওতালরা কী হয়েছিল, আরও বেশি ক্ষেপে গিয়ে তারা বিদ্রোহ করেছিল, ঠিক আছে। আর এগুলো বললেই হবে। এছাড়া আরও একটা দুটো পয়েন্ট বলা যেতে পারে, সেগুলো তোমরা যদি পারো অবশ্যই লিখবে, কিন্তু বাক্যটাও তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর এছাড়া এবার এবার উপসংহার একটা বলতে হবে যে নানা দিক থেকে শোষণ ও নিপীড়, নানা দিক থেকে যে অত্যাচার আর যে শোষণ তাদের উপর করা হয়েছিল তার জন্য সাঁওতালদের একসময় ধৈর্য হারিয়ে ফেলেছিল সাঁওতালরা, ঠিক আছে। আর তার এরপর তারা তাদের কিছু নেতাদের নিয়ে তারা বিদ্রোহ করেছিল। হ্যাঁ, নেতাদের নামটা বলে দিতে পারো, সিধু কানু, ঠিক আছে, এগুলোই বললেই হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। এর পরের প্রশ্ন এখান থেকে যেটা তোমরা ভালোভাবে তৈরি করবে যে ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল। তাহলে এখানে ঔপনিবেশিক সরকার মানে কারা, ইংরেজরা, কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন মানে চালু করেছিল বা শুরু করেছিল, এটাই, ঠিক আছে। হুম তাহলে এখানে ভাষাটা একটু পাল্টে দিয়েছে, সহজ ভাষায় বললে এটাই বোঝাবে, ঠিক আছে। তাহলে এখানে কি একটা, এখানেও একটা ভূমিকা থাকবে কি যে ঔপনিবেশিক সরকার বা অরণ্যের ওপরে বা হ্যাঁ, অরণ্য আইন মানে অরণ্যের ওপরে তাদের যে মানে ক্ষমতা সেটা তারা ইয়ে করার জন্য তারা কী করেছিল, তারা অরণ্য আইন চালু করেছিল। প্রথম অরণ্য আইন চালু হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি সালে, আর তারপরেরটা আঠেরোশো আটাত্তর সালে অরণ্য আইন পাস হয়েছিল, ঠিক আছে। এবার এর পিছনে কিছু কারণ ছিল, সেই কারণগুলো কী সেগুলোই এবার আমরা আলোচনা করব, ঠিক আছে। এক নম্বর কারণটা কী ছিল, এক নম্বর কারণ হচ্ছে যে এই মানে তারা কি করে, তারা এই যে জঙ্গল বা অরণ্য সেটাকে তারা কী করতে চেয়েছিল, রক্ষা করতে চেয়েছিল, ঠিক আছে। হ্যাঁ, তাহলে অরণ্য অঞ্চল, অরণ্যের মধ্যে তারা পুরোপুরি যে মানে নিজেদের সেখানে নিজেদের যে ক্ষমতা সেটা তারা দেখানোর জন্য তারা এটা চালু করেছিল, ঠিক আছে। আর এর পরেরটা কি, এর পরেরটা হচ্ছে যে এখানে গাছ কাটার উপরেও তারা কিছু মানে বারণ করেছে, যাতে না কেউ গাছ কাটে সেজন্য তারা কিছু নিষেধ এখানে তারা করেছিল, ঠিক আছে। আর যারা অরণ্যে থাকতো, যারা অরণ্যের অধিবাসী ছিল, তারা কিন্তু এই গাছ কাটতো, পশু পশুপালন করতো এগুলো, সেই জন্য তারা সেই জন্য তারা এগুলোকে বন্ধ করে দিতে চেয়েছিল, ঠিক আছে। আর কি, আর এখানে প্রবেশ ও ব্যবহার করে, মানে যারা বনে বাস করতো আর বনকে ব্যবহার করতো, এই বনাঞ্চলের জমিকে পরিণত করে বা রাজস্ব আদায়ের সরকারের লক্ষ্য ছিল, ঠিক আছে। তাহলে হ্যাঁ, তাহলে বনে যারা থাকতো তাদের থেকে কিন্তু রাজস্ব আদায় করা বা কর নেওয়া, এটাও একটা কিন্তু সরকারের লক্ষ্য ছিল, সেই জন্য তারা কিন্তু এটা চালু করেছিল। আর কি, আর বিদেশে কাঁচামাল রপ্তানি, ঠিক আছে, এটাও একটা বলা যেতে পারে যে ইংরেজরা তাদের দেশে এই অরণ্যের সমস্ত জিনিস তাদের দেশে, আর অরণ্যের জিনিস মানে মধু, রবার, কাঠ যেগুলো আছে সেগুলো ইংল্যান্ডের শিল্পক্ষেত্রে অন্যান্য স্থানে তারা রপ্তানি করার জন্য তারা কিন্তু এটা এইখানে তারা আইনটা চালু করেছিল, ঠিক আছে। আর এছাড়া এই সেই সময় যে রেল রেল লাইন যে তৈরি হয়েছিল, সেই রেল লাইনের যে স্লিপারগুলো, সেই স্লিপারগুলো তৈরি করার জন্য তারা কিন্তু অরণ্য আইন তারা চালু করেছিল, এটাও একটা বলা যেতে পারে। আর আর কি, আর এছাড়া তারা ওই জাহাজ নির্মাণ করতো, জাহাজ তৈরি করার জন্য যে কাঠগুলো লাগতো সেগুলোর জন্যও তারা অরণ্য আইনটা তারা চালু করেছিল, ঠিক আছে। আর এরপরে কি, আর কি, আর হচ্ছে যে এগুলো তো হয়ে গেল। আর কৃষিযোগ্য জমি বাড়ানোর জন্য, ঠিক আছে, ইংরেজরা ওই বনগুলোকে, জঙ্গলগুলোকে পরিষ্কার করে সেখানে কিছু ভালো জমি তৈরি করতে চেয়েছিল। আর সেই জমিতে তারা কী করেছিল, কর তারা চাপিয়ে দিয়েছিল, মানে সেখানে যারা থাকবে তাদেরকে কর দিতে হবে, ঠিক আছে। আর উপসংহার, এই এটা উপসংহার একটা বলতে হবে, কি বলবে যে অরণ্য আইন, হুম অরণ্য আইনে ঔপনিবেশিক সরকার যে অরণ্য আইন চালু করেছিল তার ফলে অরণ্যের জীবন, মানে অরণ্যে যারা বাস করতো তাদের জীবনে কোনো শান্তি ছিল না, তাই তারা বিদ্রোহ শুরু করেছিল, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।